ম্যাচ হেরে যে একটি বিষয়কে দুষলেন বেলজিয়াম কোচ। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। এক হেডেই রাশিয়া বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছে বেলজিয়াম। প্রথম সেমিফাইনালে স্যামুয়েল উমতিতির দুরন্ত হেডে ফ্রান্সের কাছে এক শূন্য গোলে হেরে বিদায় নিয়েছে রেড ডেভিলরা। বেলজিয়াম কোচ Roberto Martínez বলেছেন, ভাগ্য আমাদের সহায় ছিল না, এ কারণেই আবারও ব্ল্যাক হর্স হয়ে থাকতে হলো। তিনি বলেন, এটি খুবই ক্লোজ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ ছিল, এতে আমরাই চাপ সৃষ্টি করেছি বেশি, তবে ভাগ্য অনুকূলে না থাকায় হেরে গেছি। বল দখলে এগিয়েছিল বেলজিয়াম, আক্রমণে উঠেছে বেশি তারা, তবে বারবারই রক্ষণভাগে গিয়ে খেই হারিয়েছে। চুয়াল্লিশ বছর বয়সী কোচ বলেন, বল দখলের লড়াইয়ে আমরাই এগিয়েছিলাম, অসংখ্য আক্রমণ দাগিয়েছি, তবে কাঙ্ক্ষিত সাফল্য পাইনি। এজন্য সাধুবাদ দিতে হবে ফ্রান্সের ডিফেন্সকে, তাদের রক্ষণ খুবই জমাট ছিল। ফ্রান্স রক্ষণ সামলান স্যামুয়েল উমতিতি, রাফায়েল ভারানের মতো বিশ্বকাপানো ডিফেন্ডাররা। তাদের সাফল্য পাওয়ার কারণ উল্লেখ করে মার্টিনেজ বলেন, তারা আমাদের প্রচুর সম্মান দেখিয়েছে, আগে থেকে সতর্ক ছিল, এ কারণেই গোলমুখে আমরা একটু জায়গাও পাইনি, সর্বোপরি দুর্ভাগ্য। এ স্প্যানিশ কোচ বলেন, আমি আমার ছেলেদের জন্য গর্বিত, তারা প্রত্যাশার চেয়েও বেশি ভালো খেলেছে। ফ্রান্সের জন্য শুভকামনা রইল, আশা করি তারা শিরোপা নিয়ে ঘরে ফিরবে। বন্ধুরা, বেলজিয়াম কোচ ঠিকই বলেছেন, ভালো খেলেও শুধু ভাগ্যের কাছেই হেরে বিদায় নিতে হয়েছে এবারের আসরের একের পর এক চমক দেখানো বেলজিয়ামকে। কি বলেন আপনারা? এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। বিশ্বকাপের এরকম আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।